শ্রী ঠাকুরের আতুল চরণে আমার প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার আতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার প্রণাম। পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দার রাতুল চরণে আমার প্রণাম। আজকে এই সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জাধারী কর্মী, আমার ইষ্ট ভ্রাতা এবং ভক্তিময়ী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ শ্রদ্ধেয় সুকুমার সামন্তদার বাড়িতে সৎসঙ্গ, মানে মাসিক সৎসঙ্গ। আমি শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি শ্রদ্ধেয় সুকুমার সামন্তদা এবং তার পুরো পরিবারের ইষ্টচ্ছল ও মঙ্গলময় জীবন এবং এখানে উপস্থিত প্রতিজনকে জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আমাদের প্রতি প্রত্যেকের উপরে সদা বয়ে নিয়ে চলেছে, সদা বর্ষীয়মান হয়ে চলেছে। এটা আমরা অনেকে উপলব্ধি করতে পারি, অনেকে পারি না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তার কৃপা, কৃপা দৃষ্টি, কৃপার হাত সবসময় আমাদের উপর রেখেছে। এক ঘটনা, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তিনি সবে সবে দীক্ষা নিয়েছেন। ওনার সহপতি ঋত্বিক ছিলেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করা মানুষ মঙ্গলময় চক্রবর্তীদা, ওনার কাছ থেকে দীক্ষা নিয়েছেন। প্রায় কিছুদিন পর, মাস 2-3 পর হঠাৎ একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? শ্রী শ্রী দাদা বসে আছেন পেছনের সিটে গাড়িতে এবং শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা বসে আছেন আর সামনের সিটে উনি আছেন, গাড়িতে করে যাচ্ছেন। শ্রী শ্রী দাদা তখন সঞ্জীব মণ্ডলদাকে ইশারা করে কিছু বলছেন। তখন সঞ্জীব মণ্ডলদা ওনাকে বলছেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একজোড়া জুতো চাইছেন তোমার কাছে। ওই ঘটনাটি হওয়ার পরই সেই ভদ্রলোকের ঘুম ভেঙে গেল, হঠাৎ ঘুমটি ভেঙে গেল। এবার নতুন সদ্য 3 মাস হলো দীক্ষা নিয়েছে, এইরকম স্বপ্ন একটা, ও দৌড়ে চলে গেছে মঙ্গলদার বাড়িতে।
যে দাদা আমি এরকম তো স্বপ্ন দেখেছি, ভোরের দিকে স্বপ্ন বা রাত্রের স্বপ্ন, আমার আর তারপর থেকে আর ঘুম হয়নি, আমি কতক্ষণে আলো ফুটবে, গ্রামের দিক তো, বর্ধমান এলাকা, গ্রামের দিক, কতক্ষণে আলো ফুটবে সেই অপেক্ষায় ছিলাম, আমি তাই ছুটে এসেছি ভোর হতে। বলছে এটা স্বপ্ন নয়, এটা স্বপ্নাদেশ, স্বপ্ন আদেশ। ও তখন থাকতে পারেনি, ছটপট করছে। বললো তাহলে কি হবে? বললো আপনি চলে যান 68 মন্দিরে। আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সে কলকাতা কিছুই জানে না। ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে 68 মন্দির বাসে করে চলে গেছে 68 মন্দির জিজ্ঞেস করে করে। ওখান থেকে জুতোর দোকানে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, পরম পূজ্যপাদ শ্রী দাদার একজোড়া জুতো বানিয়ে সোজা সেখান থেকে হাওড়া থেকে দেওঘর। দেওঘরে রাত্রে ওখানে স্টেশনে কাটিয়ে ভোরের দিকে যেয়ে যেখানে নিবেদন করে সবাই, ওখানে দাঁড়িয়ে আছে জুতোর বাক্সটি নিয়ে, কিচ্ছু জানে না, চেনেও না। যখন দাঁড়িয়ে আছে, যখন সব ভোগ নিবেদন বা নিবেদন করছে, উনি পেছনের সারিতে ছিল। সাধারণত মানে একটু লাজুক প্রকৃতির মানুষ ছিলেন, প্রচন্ড, সবারই পেছনে ছিল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলছেন ওনাকে সামনে নিয়ে আসুন, আসুন আসুন এদিকে আসুন, যেটা এনেছেন সেটা রেখে আসুন ওপরে, যেটা এনেছেন সেটা রেখে আসুন ওপরে। প্রেক্ষাপট আরো 2-3 বছর পেরিয়ে গেছে। ভদ্রলোক ছিল স্কুল মাস্টার, রাস্তা দিয়ে যাচ্ছে, পাশে দিয়ে যাচ্ছে ট্রাক্টর, এমন করে ট্রাক্টরটি যাচ্ছে, পড়ে যে ওর দু চাকা পায়ের উপর দিয়ে চলে গেল। সেই ভদ্রলোকের দু চাকা পায়ের উপর দিয়ে চলে গেল। বর্ধমান মেন হসপিটাল, যেখানে মহকুমা হসপিটাল মানে ডিস্ট্রিক্ট হসপিটাল আর কি, সেখানে ভর্তি হলো। ওরা বোর্ড মিটিং করে সিদ্ধান্ত নিল দুটি পায়ে হাঁটুর ওপর থেকে কেটে দিতে হবে, দুটি পায়ে হাঁটুর ওপর থেকে কেটে দিতে হবে। তখন বাড়িতে কান্নার রোল যে এই বয়সে যদি দুটো পা কেটে দিতে হয় তাহলে সংসার ভেসে যাবে, সংসার আর থাকবে না। এর ফলে এই ভদ্রলোক শুধু নাম জপের মাধ্যমে থাকছে। যতদিন হসপিটালে ছিল বলছে আমার পা কেটে দিলে আমি আর বাঁচতে পারবো না, দুটো পাই যদি কেটে দেয়। নাম জপের মধ্যে দিয়েছিল।
অনেক জেলা হসপিটালে বাইরে থেকে অনেক ডাক্তাররা আসে, সেই ডাক্তার এসে যখন যেদিন অপারেশন হবার, মানে যেদিন পাটা কাটবে, দুটো পা কেটে বাদ দেবে, সেদিন বড় ডাক্তার মশাই এসে স্পেশাল কেস ওদের দেখায়, দেখিয়েছে, বলছে এটাকে পাটাকে কেটে বাদ দিতে হবে। বলছে এটা কিন্তু কাটা কেস নয়, আপনারা কি করে ডিসিশন নিলেন এই পাটা অপারেশন করে কাটতে হবে? এই ওষুধগুলো পুশ করেছেন ওনাকে? তখন যেন ধরে প্রাণ এলো, বলছে শুনতে পাচ্ছি ধরে প্রাণ এলো। তিনি পা আর বাদ দিতে হলো না, উনি শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জা পেলেন, হসপিটাল থেকে ঠিক হয়ে বেরোলেন। উনি হলেন সভাপতি ঋত্বিক, শ্রদ্ধেয় রাবণচন্দ্র সোরেন ওনার নাম। আমি এখানেই কেন বলছি, স্বপ্নাদেশের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে যিনি জুতোটা চেয়ে নিয়েছিলেন, ওনার ফাড়াটাকে কাটিয়ে দেবার জন্যই আমি একটাই কথা বলতে চাইছি, আচার্য পরম্পরা আমাদের মেনে চলতেই হবে। সেখানে তখন ছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, শ্রী শ্রী দাদা, উনি তার ফাড়াটা কাটিয়ে দিয়ে গেলেন। আমাদের আচার্যদেবের কথা পাই টু পাই মেনে চলতে হবে, এদিক ওদিক হলেই কিন্তু মুশকিল। তাই আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি তাকে বাঁচিয়ে দিয়ে গেলেন। এবং আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এখন কি বলছেন? একটাই ওয়ার্ক, ডিপি ওয়ার্ক, দীক্ষাপত্রের কাজ। আমরা প্রতি প্রত্যেকে যদি যে যেমন ভাবে, উনি বলেননি আপনার কোনো কি কিভাবে করবেন, যার যতটুকু দক্ষতা আছে, যার যতটুকু ক্ষমতা আছে, যে যতটুকু জানে, সেইভাবে এই যদি দীক্ষাপত্রের কাজে আমরা এগিয়ে যেতে পারি, আমরা একটা টিম হিসাবে চলতে পারি। এখন আচার্যদেবের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটাই নির্দেশ, DP work, DP work, DP work. তাহলে তার আমরা আশীর্বাদ অবশ্যই পাবো। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।